আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? তো আজ কিন্তু অলরেডি একটা টাইটেল প্লাস থাম্বনেইল দেখে বুঝতে পারতেছেন আমরা কোথায় যাচ্ছি। বারোটা আঠাইশ, আমরা একটার মধ্যে হচ্ছে রাইড শুরু করে দেবো, সবকিছু হচ্ছে গুছ করতেছি।
তো আমাদের রাইডটা হচ্ছে এখান থেকে শুরু করে দিব। আর অলরেডি একটা বেজে গেছে। আর এই হচ্ছে আমার স্পিড মিটারটা চালু করে নিলাম, তাহলে হচ্ছে বুঝতে পারবো আমরা কত কিলোমিটার হচ্ছে রাইড করতেছি। তো যাই হোক, রাইডটা কিন্তু এখন শুরু করে দিব আমার দোকানের সামনে থেকে Cycle Brother's. আর এই হচ্ছে রাইডাররা সবাই রেডি, অলমোস্ট একটা বেজে গেছে, এখন রাইডটা কন্টিনিউ করব। আর রাইড করতে করতে আমরা চলে আসলাম শনিয়াকড়া।
তো এই মুহূর্তে আমরা আছি বুলতা। তো অলরেডি তিরিশ কিলোমিটার রাইড হয়ে গেছে। এখানে ছোটখাটো একটা ব্রেক নিলাম কারণ রাতের তো এই জন্য। আর এই হচ্ছে হচ্ছে আমাদের পিছনে সব রাইডাররা। এখন তো হচ্ছে ভিডিও হচ্ছে ফুল ক্লিয়ারলি করতে পারতেছি না, বুঝতেই পারতেছেন রাত। তো সকালে অনেক কথা আছে, এই জন্য কি করতে হবে, সম্পূর্ণ ভিডিও দেখতে হবে। আমরা এটাই খামো, একটু দাঁড়ান খাই। লাইট সবাই দিয়ে বন্ধ হয়ে গেছে।
তো আমরা রাইড কিন্তু ছাপ্পান্ন কিলোমিটার প্লাস হচ্ছে করছি। তো রাইড করতে করতে আমাদের অনেকের খিদা লাগছে, কারো হচ্ছে একটু ক্লান্ত হয়ে গেছে। তো ভাবলাম এখানে একটা ব্রেক দেই, তারপর হচ্ছে আমরা আবার রাইডটা হচ্ছে কন্টিনিউ করব। আর তারপরে আবার ফজরের নামাজ পড়ে চিন্তা করছি দিনে দিনে হচ্ছে সুন্দর করে রাইডটা শুরু করবো। এই হচ্ছে আমরা নামাজ আদায় করলাম।
তো আমরা অলরেডি মার্জালের কাছাকাছি চলে আসছি। আর এখন হচ্ছে পাঁচটা ছাপ্পান্ন মানে ছয়টা বেজে গেছে। তো আমরা ফজরের নামাজ এখানে আদায় করলাম আর মার্জালের কাছাকাছি মানে দশ কিলোমিটার। তো আমরা এখন মার্জালে গিয়ে একটা রেস্ট নিব। তো ওইখান থেকে আবার আমরা হচ্ছে মার্জাল থেকে একটা অফরোডিং রোড মানে গ্রামের রোড দিয়ে হচ্ছে আমরা নিকলির দিকে যাবো আর কি। তো যাই হোক, এখন রাইড হচ্ছে আমরা আবার স্টার্ট করবো। তো চলেন যাওয়া যাক।
তো খুব সকাল রাইড শুরু করে দিলাম ফজরের নামাজের পর পর। আর একটা মজার ব্যাপার কি, আমরা যখন রাইডগুলো করে থাকি মানে রেগুলার সাপ্তাহিক, তো তখন কিন্তু আমরা সকালে বের হইতে হইতে সাতটা প্লাস বেজে যায়। তো এখন কিন্তু আমরা ফজরের পর পর হচ্ছে রাইডটা কন্টিনিউ করতেছি। আর হাইওয়ের পাশে পাখির কিচিরমিচির ডাক, সব মিলে পরিবেশটা অসাধারণ, মাশাল্লাহ না বললেই নয়। তো আমরা রাইড কন্টিনিউ করছি।
তো আমাদের হাইওয়েতে কিন্তু রাইড চলতেছে। তো নামাজের পর অলরেডি ছেষট্টি কিলোমিটার ডান। তো যে কথাটা বললাম, আমরা এখন মার্জালের উদ্দেশ্যে যাচ্ছি, মরজল আর কি। তো ওখান থেকে একটা রেস্ট নিব, দেন আমরা এলাকার রোডে আর কি ঢুকে পড়বো আর কি। তখন হয়তো হাইওয়ে থেকে ওইখানে রিক্সটা একটু কম থাকবে। তাছাড়া এখন দিন হয়ে গেছে, কোনো চিন্তা নাই, এই আর কি চলতেছে। আর এই ধরনের ব্লগ ভিডিওগুলো আপনারা রেগুলার দেখছেন, একটু কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করে দেবেন অবশ্যই। তো যাচ্ছি।
তো ফাইনালি আমরা কিন্তু মরজাল চলে আসলাম। আর এটা হচ্ছিল মরজাল বাস স্ট্যান্ড, এটা চলে আসছে ঢাকা সিলেট হাইওয়ের সাথে। আর এখান দিয়ে হচ্ছে আপনারা চাইলে নিকলি যেতে পারবেন। আর একটা জায়গা আছে, সেটা ছিল গাজীপুর থেকে। তো আমাদের বাসা যেহেতু কেরানীগঞ্জ কদমতলী, তো সেক্ষেত্রে আমরা মরজালটাই হচ্ছে বেছে নিয়েছি, কারণ এখানে পরিবেশটা মাশাল্লাহ অসাধারণ। আমরা গুগল ম্যাপে দেখলাম।
তো এই মুহূর্তে আমরা হচ্ছে বেলাবো রোড মানে মার মরজাল দিয়ে হচ্ছে ঢুকে পড়ছি। তো আমাদের এখন গন্তব্য ছিল নিকলির দিকে। তো এখান থেকে আমাদের আরো হয়তো তিরিশ কিলোমিটার প্লাস হচ্ছে রাইড করতে হবে। এখন ছয়টা সাড়ে ছয়টা বেজে গেছে অলরেডি।
তো এখন আমাদের গতিটা ভালো, কিন্তু দেখেন সব রাইডার হচ্ছে পিছনে আছে, সারা রাত কেউ ঘুমায় নাই, কিছু লোকে ঘুমাই ঘুমাই মাঝে মাঝে হচ্ছে পড়ে গেছে আর কি। এই হচ্ছে অবস্থা তাদের। যাই হোক, যে কোনো একটা জায়গা হচ্ছে আমরা এক ঘন্টার মধ্যে আর কি ঘুম দিব, এরকম প্ল্যানিং চলতেছে আমাদের। তো দেখা যাক। তার তার স্মৃতিটাকে ধরে রেখেছে, আগলে রেখেছে। উফ রাস্তা রে।
अच्छा, करंट कौन ट्रांसफर डेट पे है भाई?
আপনাকে ঘুম ভাঙ্গাই ঘুম, শব্দ না হলে আপনারা ঘুমাই যাবেন না। তো আপনারা যখন মোটামুটি একশো কিলো, দেড়শো কিলো বা দুইশো কিলো রাইডের জন্য বের হবে না বা লং রাইড, তখন মোটামুটি খাবার নিতে পারেন। আমি খেজুর নিয়েছিলাম সাথে, তো খেজুর খাই যাচ্ছি। এখন যেহেতু সকাল সাড়ে সাতটা বেজে গেছে, রাত্রে ভাত খাওয়া হয়েছিল, এখন একটু মাঝে মাঝে খেজুর খাই আর পানি খাই। আর মিয়া সামনে ডাল এলে করতে পারতেছেন না মিয়া, সামনে তো ডাল খাড়া দেখেন না, আর যে ভিটামিন দিচ্ছে এই জায়গায়। আমি ব্রিজটার উপরে বোম অনেকক্ষণ। তো আমাদের রাইড কিন্তু কন্টিনিউ চলতেছে। তো আমাদের আজকে রুট প্ল্যানিংটা একটু বলে দিই সংক্ষেপে। তো সেটা হচ্ছে কি, ঢাকা থেকে রাইড শুরু করে সিলেট হাইওয়েতে মারজাল পর্যন্ত আসছি। তো মারজাল দিয়ে হচ্ছে আমরা ভিতরে মানে বেলাবো রোড দিয়ে হচ্ছে ঢুকছি, আর বেলাবো থেকে হচ্ছে এখন আমরা অলরেডি হচ্ছে বাইজিদপুর চলে আসছি। তো বাইজিদপুর থেকে নিকলি হাওর প্রায় বিশ কিলোমিটারের মতো হবে। যাই হোক, ছোটোখাটো একটা ব্রেক চলতেছে। তো এখন নয়টা বাজছে না নাকি নয়টা পঞ্চাশ। তো এই হচ্ছে সবাই এখানে একটু ছোটোখাটো রেস্ট নিতেছি। তো ভাবতেছি এখানে একটু হেমোকিং করবো, তবে এখানে পরিবেশটা অতটা ভালো না, আমরা আর একটু দূরে গিয়েছে হেমকের কার্যক্রম শুরু করব।
ভাই আমরা যখন সাইকেল চালাই তখন এই ধরনের রাস্তা দেখলে মানে এত পরিমাণ খারাপ লাগে যে সাইকেলে একটু কাদা প্যাক কাদা লাগবে আর কি। তো তখন অনেক সময় আমরা এই জায়গা থেকে হচ্ছে নিজে শরীরে কাদা পানি লাগলে হচ্ছে সাইকেলটা হচ্ছে উসকে নিয়ে যায় আর কি, এমন একটা বিষয়। তো এমন পরিস্থিতিতে কে কে পড়েন একটু কমেন্ট করে জানাইয়েন। তো যাই হোক, এমন রাস্তা পড়বে এটাই স্বাভাবিক, সব কিছু মিলেই আর কি ভালো মন্দ। যাই হোক, এগিয়ে যাচ্ছি, দেখি আমাদের সাথে সামনে কি ঘটনা ঘটে।
এই আই পড়ছি আই পড়ছি বারো কিলো ভাইয়া। এই মাইল ফেলে একটা কান্দে লই যায়।
আর একটা ব্যাপার হচ্ছে কি, আমরা যখন রাইডগুলো করে থাকি বা অচেনা জায়গায়, তখন আমরা বাজার বা কারো লোক পল হচ্ছে আমরা তাদের কাছ থেকে ইনফরমেশনটা নিয়ে নিই আসলে আমরা কিভাবে যাব। তো আপনারা যদি এমন পরিস্থিতিতে পড়ে থাকেন তাহলে হচ্ছে আশেপাশে বাজার বা দোকান থেকে হচ্ছে আপনারা ইনফরমেশন নিয়ে নিতে পারেন। আর দেখেন অলরেডি কিন্তু আমরা হাওরের দিকে চলে আসছি। তো দেখতে পাচ্ছেন যে হাওর কিন্তু এখান থেকে হচ্ছে শুরু হয়ে গেছে। তো যদিও বাজারটা আমার মনে নাই, আমি দেখতেছি আসলে কোথায় নাম পাওয়া যায়, তখন হচ্ছে আপনাদের সাথে শেয়ার করব। আর অলরেডি চলে আসছি, তো ওনারা হচ্ছে আমাদের জন্য কিছু লোক অপেক্ষা করতেছে, এই দেখেন। তো এখন এখান থেকে হচ্ছে আমরা একটু রেস্ট নিয়ে হচ্ছে সামনের দিকে এগিয়ে যাব। এই ধরেন নিকলির একটা সাইট, আর এই জায়গায় নাকি একটা নাম করা একটা জায়গা আর কি। তো যাই হোক, সামনে যাবো একটু পরেই। তো এইমাত্রই হচ্ছে আমার সাথে মুখামুখি সংঘর্ষ হতে নিচ্ছিল। তো যাই হোক, মানে আমার একটা ভুল ছিল, ভাবছিলাম যে অটোকে হচ্ছে ওভারটেক করবো, কিন্তু অটো হচ্ছে আমাকে সাইড দিচ্ছিল না। যাই হোক, এগিয়ে যাচ্ছি। আর এছাড়া নিকলির এই মিঠামইর অবস্থা হচ্ছে এখান থেকে হচ্ছে শুরু হয়ে গেল। জানি না আমরা মিঠামইর হচ্ছে অষ্টগ্রাম যেতে পারবো কিনা, কারণ আমাদের হাতে খুবই সময় কোন, কারণ বুঝতেই পারতেছেন আবার হচ্ছে আমাদের ঢাকা ব্যাক করতে হবে। আর আজকের এই রাইডের জন্য কিন্তু আমাদের ঢাকা থেকে আমরা রাইড করে আসলাম, আবার আমরা এখান থেকে রাইড করে আবার যাব। তো দেখা যাক সামনে কি হয়। আর এখানে রাস্তাগুলো মাশাআল্লাহ অনেক ভালো, আর দেখতেই পাচ্ছেন আর কি টোটালি সব কিছু নিয়ে আমার কাছে আজকের এই রাইডটা আমার কাছে অনেক ভালো লাগতেছে। তো আপনাদের কাছে এই ভিডিওটা কেমন লাগছে একটু কমেন্ট করে জানায়েন। আর নেক্সটে আমাদের টিম, আমরা মানে জিরো রাইডার্স, তো আমরা কোথায় রাইড দিতে পারি এই বিষয়গুলো হচ্ছে আমাদের কমেন্ট করবেন বা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
না আমরা বাদ দিয়ে দিলাম, আমরা ভাই অন্য অন্য সিজন আসি, আমাদের
কত দিবেন? আচ্ছা দেখেন আপনি,
আমরা নেক্সট নেক্সট প্ল্যান করবো ভাই, আমাদের
আমরা সময় লস
তাহলে কত দিবেন?
সময় নাই।
আমাদের।
আর ভাই টাকার বিষয় না, আমাদের কাছে সময় নাই বুঝছেন। মানে ঢাকা আসতে হইবো তো, আর যাইতে যে ছয় ঘন্টা লেগে যাবো, আবার ওখানে ঘুরুম না আমরা,
যাইতে ছয় ঘন্টা লাগতো না তো, আসা যাওয়া আমরা ছয় ঘন্টা লাগবো কেন?
আসা যাওয়ার কথা বল। তিন ঘন্টা লাগবো আসা যাওয়া।
তো আমরা কিন্তু নিকলি থেকে হচ্ছে আমরা মিঠামইন বা অষ্টগ্রামে যাচ্ছি না, কারণ এখান থেকে হচ্ছে আপনাদের ট্রলার ভাড়া করে হচ্ছে ওই ভাসমান আর কি গ্রামটা হচ্ছে আমাদের যেতে হবে। তো আমরা এখন এই যে জায়গাটা দিয়ে রাইড করতেছি, তো দেখতে পাচ্ছেন আমরা এখান দিয়ে হচ্ছে আমরা যেখান থেকে হচ্ছে ট্রলারগুলো ছাড়ে তো ওইখানে আর কি যাচ্ছি। আর এই ব্যাপারটা আপনাদের সাথে এই জন্যই শেয়ার করতেছি যে আপনারা এই নিকলি হাওর বা মিঠামইন অষ্টগ্রাম যাবেন কখন, আপনারা কিন্তু অলরেডি এই বিষয় সম্পর্কে ভালো করেই জানেন, এখানে আবার নতুন করে কিছুই বলার নেই, তা আমি বলছি। সেটা হচ্ছে বর্ষার সিজনে। আর আমরা এই দেখেন এখান দিয়ে যে রাইড করে যাচ্ছি, এখানে কিন্তু বর্ষার সময় মানে মানে দুই তিন মানুষ সমান আর কি পানি থাকে, এমন একটা অবস্থা আর কি। এখন পানি নাই, পানি হচ্ছে নেমে গেছে আর একদম শুকনা, তো দেখতেই পাচ্ছেন। যাই হোক, আপনারা যারা আসবেন এদিকে আমি মনে করি তো মানে বর্ষার সিজনে আসবেন, মানে এখানে বর্ষার সিজনে আর কি আসার সময়। তো যাই হোক, এখান থেকে হচ্ছে আমরা দেখি একটু আড্ডা উড্ডা দিব, এখানে চিন্তা ভাবনা আছে গোসল দিব, তারপরে এখান থেকে হচ্ছে আমাদের রাইডটা ক্লোজ করার চিন্তা ভাবনা আছে। তো যাই হোক, যাই সামনে গিয়ে। আর যে কথাটা বললাম, ওই দেখেন দূরে দূরে কিন্তু অনেক মানুষ আসছে, প্লাস হচ্ছে গাড়ি, তো এখান দিয়ে ওনার আর কি ট্রলার ভাড়া করে অষ্টগ্রাম যাবে। আর এখানে ট্রলার ভাড়া ভাই মানে অতিরিক্ত। তো আমাদের আমরা মানে দশজন ছিলাম এখানে, তো দেখতেই পাচ্ছেন। তো দশজনের জন্য আমাদের ভাড়া চাচ্ছে ছিল চার হাজার টাকা। তো এই জন্য আমরা যাব না, তাছাড়া সময়েরও একটা ব্যাপার আছে, আবার ঢাকা ব্যাক করতে হবে। তো যাই হোক, এখান থেকে হচ্ছে আমরা এখন গোসল করব, তারপরে দেখা যাক সামনে কি হয়, সাথেই থাকুন।
জিরো এখন কোথায়?
এই দেখো মোরা সবাই চলে আইছি গোসল করতে।
এই যে এই যে এই যে এই যে এই যে কই গেল কই গেল?
কি যে কি
তো দেখতে দেখতে আমাদের ভিডিওটা শেষ পর্যায়ে, রাইডেরও শেষ। তো আমরা এখন কিন্তু ঢাকার উদ্দেশ্য হচ্ছে রওনা দিয়ে দিলাম। আর একটা বিষয় শেয়ার না করলেই না, যারা হচ্ছে আমাদের এই ভিডিওটা সম্পূর্ণ দেখছেন, তো আমরা বলছি সেটা হচ্ছে কি, আমরা কিন্তু রাতে হচ্ছে রাইড শুরু করছি, এই জন্য হচ্ছে রাতে আসার সময় ভিডিও তেমন শেয়ার করতে পারিনি। তাছাড়া টিম মেম্বাররা ছিল মোটামুটি ভালোই, তো এই জন্য মানে সাজিয়ে গুছিয়ে হচ্ছে আজকের এই ভিডিওটা করা হলো না। তো যাই হোক, যতটুকু পারছি শেয়ার করছি। তো যদি কোনো ইনফরমেশন জানতে চান নিকলি যাওয়ার জন্য, তো তাহলে হচ্ছে আমাকে কন্ট্যাক্ট করতে পারেন। যাই হোক, thank you সবাইকে, আল্লাহ হাফেজ।